রুনা আপা, একটা কমেন্টের ইয়ে নেব আপনার কাছ থেকে। আমাদের একজন দর্শক কমেন্ট করেছে, এমডি হান্নান, তিনি বলেছেন গ্রেপ্তার তো কম করে নাই, আসলে তাদের পিঠ ঠেকে গেছে দেয়ালে, তারা পালিয়েও রক্ষা পায় না। এই যে দমন পীড়ন বা গ্রেপ্তার নানাভাবে ওই যে বলা হচ্ছে যে তারা পালিয়েও থাকতে পারছে না, এই কারণেই কি তারা ফুঁসে উঠছে যে মরছি তো মরছি নামি রাস্তায়, এরকম কিছু? রুনা আপু যদি সংক্ষেপে একটু বলেন যে কেন মিছিলটা দিন দিন বড় হচ্ছে এবং এখন আগে একশো দুইশো পাঁচ জন দশ জনের ছিল, পনেরো বিশ জন, এখন সেটা হাজার পার হচ্ছে বা আরো বেশি হচ্ছে, কোথাও কোথাও দুই তিন হাজার এরকম শোনা। রুনা আপু।
ধন্যবাদ মাসুদ ভাই, এবং আমাদের সাথে সংযুক্ত আছেন রাশেদ হায়দার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা শুনছেন এবং আমাদের সাথে যারা এই মুহূর্তে অংশগ্রহণ করেছেন সবাইকে আমার মুজিবীয় শুভেচ্ছা। আজকে আমরা যেই সাবজেক্টটা ইতিমধ্যে রেখেছি যে থামছে না আওয়ামী লীগের মিছিল, গোয়েন্দা তৎপরতা কি ব্যর্থ নাকি? তারপরেও যেটা বলা হয়েছে গোয়েন্দা তৎপরতা বা মিছিল, আসলে এটা কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনীতি ঐতিহ্য এবং এর শুরুটা আওয়ামী লীগের যে একটি গৌরব উজ্জ্বল, তারা কিন্তু গৌরব মানে দেশটাকে স্বাধীন করে, তাদের নেতৃত্বে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আজকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি। তো পাঁচই আগস্টের পরে যখন একটি ষড়যন্ত্রের মাধ্যমে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ সেই ষোলো বছরের শাসন আমলকে হটিয়ে একটি জঙ্গলিবাদ, একটি নারী মানে জঙ্গলি রাষ্ট্র হিসাবেই তারা মেইন মেটিকুলাস করেছে, দেশটাকে আর উন্নয়নের দিকে নেওয়া যাবে না, এটাকে জঙ্গলিবাদ রাষ্ট্র করার জন্য যা যা করা সেই প্ল্যানিং এই তারা জননেত্রী শেখ হাসিনাকে হটিয়ে তারা এই দেশে এসেছে এবং সেটারই পরিচালনা করতেছে আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা জনাব ইউনূস। তো সেখানে আমি যেটা বলা হচ্ছে যে এই এক বছরে তাদের যে অত্যাচার, অন্যায়, অবিচার, শিশু, নারী, সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা সর্বক্ষেত্রে যেভাবে প্রতিনিয়ত লাশের সাম্রাজ্য চলতেছে, জনগণের কোনো ভালো কোনো দিকে তো তাদের কোনো মানে লক্ষ্যই নাই, তারা কিভাবে দেশটাকে লুটে পুটে খাবে। তো এটা তো বাংলার জনগণ, এটা হচ্ছে আঠারো কোটি মানুষের একটি জনবহুল দেশ, এটা এরা সবসময় শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিকে বেশি অগ্রাধিকার দেয়, তারা না খেয়ে থাকবে কিন্তু শান্তিপ্রিয় অত্যাচার মুক্ত দেশ তারা চায় এবং বসবাস করতে চায়, যেটা দীর্ঘ ষোলো বছরে তারা ভোগ করেছে। তো সেক্ষেত্রে যখন এই একটা বছর আপনি দেখতেছেন, সময় কিন্তু কম না, এক বছর প্লাস তেরো মাস চলতেছে। তো সেখানে এই তেরো মাসে তাদের যে অর্জন, তারা যা করেছে, মানুষ কিন্তু বলে যে হ্যাঁ আমরা ভাবছিলাম হয়তো হাসিনার থেকেও ভালো কিছু এরা কিছু করবে, কারণ আমেরিকা বানায় ফেলবে, হাসিনা তো মাত্র মালয়েশিয়া বা সিঙ্গাপুরের দিকে গেছিল, তো ওরা তো একটানা আমেরিকা নিয়ে যাবে আমাদেরকে, সেটা চিন্তা করে মানুষ প্রথম প্রথম ভাবছে যে না আমেরিকায় যাব। তো যখন দেখতেছে আমেরিকা না, আমরা পাকিস্তানের সেই মানে আগের যে পাকিস্তান থেকে আমাদের দেশকে মানে ছিনিয়ে নিয়েছিল ত্রিশ লাখ শহীদের বিনিময়ে, দুই লাখ মায়ের আত্মসম্মানের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, সার্বভৌমত্ব পেয়েছি, পতাকা পেয়েছি, সংবিধান পেয়েছি। সেই দেশকে যখন সেই শকুনের দল যারা এই দেশটাকে মেনে নিতে পারেনি, জনগণের অধিকারের কথা তারা মোটেও চিন্তা করতে পারে না, তারা চিন্তা করলো যে না এই উন্নয়নশীল দেশটাকে কি করা লাগবে, আমাদের পিছনে ভিক্ষুকের দেশ হিসাবে পরিণত করতে হবে এবং সেই সাথে এটাকে জঙ্গলিবাদ রাষ্ট্র হিসাবে প্রত্যেকের হাতে হাতে অস্ত্র তুলে দিয়ে একটি জঙ্গলিবাদ রাষ্ট্রে পরিণত করাই হচ্ছে এদের মূল লক্ষ্য। এটা যখন আজকে জনসাধারণ বুঝে গেছে যে না এখন আর এদেরকে আশ্রয় প্রশ্রয় বা তাদের এই অপশাসন আমরা মেনে নেব না, তখনই কিন্তু দেখেন যে মিছিলের পরিমাণ যে বাড়তেছে, থামছে না। আপনার যে সাবজেক্টটা আজকে রেখেছেন সেটারই কিন্তু প্রতিফলন জনসাধারণের। আপনি আওয়ামী লীগের ব্যানারে যে কজন লোক দেখছেন তার তিন গুণ চার গুণ কিন্তু সাধারণ মানুষ, রাস্তার লোক, রাস্তার ফুটপাতে হেঁটে যাওয়া লোক, অফিসগামী লোক, ব্যবসায়ী বলেন, ফুটপাতে যারা দোকানদার, ভিক্ষুক থেকে শুরু করে মানে সাধারণ জনগণ যারা আছে সবাই কিন্তু এটা হাততালি দিচ্ছে, মিছিল অ্যাটেন্ড করতেছে। তারা বলতেছে শেখ হাসিনাতে আস্থা, আমরা আগেই ভালো ছিলাম। তাহলে সেক্ষেত্রে এই যে যে গোয়েন্দা, গোয়েন্দা এখন কি করবে? গোয়েন্দা সদস্য কয়জন, গোয়েন্দা কত কয়জন? আপনি কালকে গতকালকে দেখবেন জুম্মার নামাজের পরে কয়েক হাজার আহ আওয়ামী লীগ সমর্থিত বা বাংলাদেশের মুক্তিযোদ্ধার পক্ষে যে মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে, সেখানে আপনি দেখবেন যে হাজার হাজার কয়েক হাজার, সেটাকেও বলা হয়েছে ঝটিকা মিছিল, মানে তারা এটাকেই করে। তা সেই ঝটিকা মিছিলই বলেন আর যাই বলেন, সেখানে আপনি দেখবেন যে নয় জন অ্যারেস্ট হয়েছে। তা হাজার হাজারের মধ্যে যদি নয় জন হয় অ্যারেস্ট, এটা কিছুই না, নগণ্য। আমরা তো প্রতিবাদ না করেও অনেক অনেক আমাদের নেতা কর্মীরা আজকে প্রায় পাঁচ লাখের উপরে কিন্তু জেল জেলে মানে জেলে বছর বছর হয়ে যাচ্ছে জেল খাটতেছে। আজকে আমাদের অনেক প্রবীণ নেতারা যারা কিনা দেশটাকে স্বাধীন করে আনছে, নয় মাস যুদ্ধ, সশস্ত্র যুদ্ধ করেছে, তারাও কিন্তু জেল খাটতেছে। আজকে আমাদের সাংবাদিকরাদেরকে আজকে হেলমেটের মধ্যে চাইপা ধরা হয়, কথা বলতে দেয় না, মুখ চেপে ধরে। মানুষ কতদিন এগুলো মেনে নেবে? অত্যাচার মানুষ কজন? মানুষ কি বুঝে না যে এই যে যে আমরা তাদের মগজ ধোলাই করে এই ইসের মতো, সে শিয়াল আর মুরগির কাহিনীর মতো হয়ে গেছে যে তোমাদেরকে মানুষ প্রাচীরের মধ্যে রাখে আর শিয়াল বলে তোমরা আছো পরাধীন। তো মুরগিও মনে করছে যে না আমরা পরাধীন, আমরা স্বাধীন হবো। এখন স্বাধীন হইতে যাই এখন দেখা যায় শিয়াল ধরে ধরে এক একটা ধরে ধরে খেয়ে ফেলতেছে, এই হচ্ছে স্বাধীন। তো সেই ছয় পাঁচই আগস্টের পর এই স্বাধীনই তারা করছে যে মানুষ যে এত সুন্দর সুশৃঙ্খল সুন্দর জীবন যাপন করতেছিল, দেশটাকে উন্নয়ন, আপনি যেদিকে তাকান সেদিকেই উন্নয়ন। এক বছর পথঘাট রাস্তাঘাটের যে অমানবিক চাঁদা, খুন, তারপরে রাস্তার কোনো নিয়ম মানা হয় না, ট্রাফিক।
জি রুনা আপু,
আজকেও আপনি দেখেন আমাদের যে পদ্মার ওই পারে গতকালকেও দেখেছেন যে রোড অ্যাক্সিডেন্টে গত হয়েছে। প্রত্যেক দিন ওই পদ্মার ওই পারে, ব্রিজের ওই পারে, মাদারীপুর, শরীয়তপুর, আপনি রাজবাড়ি বলেন, সব জায়গায় দেখেন হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, রাস্তার কোনো অবকাঠামো বা কোনো নিয়ম ট্রাফিক মানা হয় না।
রুনা আপু,
তারপরে দেখেন আপনি আজকে, কালকে আপনি আরেকটা মর্মান্তিক দেখছেন যেটা রাজবাড়িতে মানুষ মইরাও তো শান্তি নাই, কবর থেকে তুইলাই না, সে পাপ করছে, পাপিষ্ঠ, সে ভালো না খারাপ বা যাই হোক, সে উম অনেক কিছুই করছে, ঠিক আছে, সে তো মারা গেছে, সে আজকে চোদ্দ দিন আগে মারা গেছে, তাকে তুলে নিয়ে আপনি টেনে হিসড়ে সেটা রাস্তার চৌরাস্তায় আইনা পুরে উল্লাস করতেছেন। তাহলে আমরা কি জাহেলির যুগে তো অবশ্যই চলে গেছে, এটা তো জাহিলি যুগ হয়ে যাচ্ছে। মানবিকতা বলতে কিছু না, মানুষ তো মরে গেছে, সে তো আল্লাহর বা ইসে চলেই গেছে, আল্লাহ তো তার, সে যদি ভালো কাজ করে তো ভালো করলে ভালো, না হলে সে যদি পাপী হয়ে থাকে তার বিচার তো সে করবে। আমরা মুসলমান, আমরা তো সেটা মেনেই নিব বা এটাই এটাই আমরা বিশ্বাস করি। সেখানে আমরা তা সেই বিশ্বাসটাকে আমরা ওভারটেক করে কত মুসল্লি তারা কত জাইজি।
জি রুনা আপু আবারও আসবো।
তো এই মিছিল থামার নয়, এই জালেম আমরা কোনোদিনও মেনে নেই নাই, এটা মেনেও নিবে না জনগণ, সাধারণ মানুষ কখনোই মেনে নিবে না। এই জালেমি, এই নির্যাতিত নারী ধর্ষণকারীকে অবশ্যই খুব শীঘ্রই বিদায় নিতে হবে।